গোলাম রব্বানী ভাই প্রশ্ন করেছেন, মৃত্যুর পূর্বে একমাত্র সন্তানের নামে সম্পদ লিখে দেওয়া এটা জায়েজ আছে কিনা জানালে খুবই উপকৃত হব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই। আমাদের সমাজে সহজ একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, মৃত্যুর সময় নির্ধারিত কোনো সন্তানের নামে কিংবা একমাত্র সন্তানের নামে সব সম্পদ লিপিবদ্ধ করে দিয়ে যাওয়া হয়। এটা সম্পূর্ণরূপে অনইসলামিক একটি কাজ, গর্হিত একটি কাজ, কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। সুনানে ইবনে মাজার 2703 নং হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, মান ফাররা মিন মিরাতিহি কাতাআল্লাহু মিরাতাহু মিনাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ যেই ব্যক্তি তার ওয়ারিশকে ঠকাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও কাল কিয়ামত দিবসে জান্নাতের ওয়ারিশ থেকে ঠকাবেন। অতএব আমি একজন মুসলিম হিসাবে কখনোই ওয়ারিশকে ঠকানোর উদ্দেশ্যে আমার একমাত্র সন্তানকে কিংবা নির্ধারিত ওয়ারিশকে সব সম্পত্তি লিখে দেওয়া কোনোভাবেই জায়েজ হতে পারে না। তবে হ্যাঁ, সকল ওয়ারিশদেরকে একত্রিত করে তাদের সাথে আলোচনা সাপেক্ষে তাদের স্বতঃস্ফূর্ততার সাথে যদি নির্ধারিত কোনো ওয়ারিশকে কিংবা একমাত্র সন্তানকে সম্পদ লিখে দেয়, তাহলে সেটা জায়েজ হতে পারে। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।